হ্যাঁ, মাছ দেখেন।
দেখেন দর্শক দেখেন, এইবার এইবার দেখেন দর্শক, কায়দা বাগদা কি খেলা, এই মেলা বাইরে গেছে মেলা।
হ্যাঁ দর্শক দেখেন, বাগদা বাগদা শুধুই বাগদা। হ্যাঁ
হ্যাঁ এই দিক দেখ ভাই, ও ভ্যান ম্যান চালানি বন্ধু, ভ্যান চালাই ভ্যান চালাবে কি আছে?
<laughs>
ভ্যান চালায় দেখি এই আমি বাইরে লই যাবো,
হ্যাঁ, তোমার একটু ভাইরাল করি।
এখন ভাইরাল হয়ে যাবো। কি মাছ দর্শক,
তোমার তো কবে দেবে বাড়া, তোমার তো কবে?
মাথা খারাপ।
ব্যাটারি লোড আছে।
আর বেটাই লয়ে গেছে তোমার।
না চলবে না, আমরা আধা ঘন্টা চলবে, সমস্যা নেই।
হ্যাঁ কাফাই দাও, সতের মতো চলি আসুক।
মাছ আর মাছ, শুধুই মাছ।
ও কোষ কোটোর মধ্যে খালি।
হ্যাঁ গাবাই দাও দেখি ভাই, এর সাইড দাও।
ওই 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 কাকুটা আগে না মাছ উঠে নিয়ে আনো।
উঠবে না, উঠবে না দেখি।
এইবার এইবার দেখতে হবে, এইবার এইবার
এইবার দেখতে হবে দর্শক দেখেন কি সুন্দর মাছ আছে, বাগদা চিংড়ি দেখেন, বাম্পার, সব বাম্পার।
কি বাগদা চিংড়ি। আরে এইবার হচ্ছে খেলা, ফাইন ফাইন।
হ্যাঁ গোদাবান্ধা এলাকা দেখেন, সজল মামার সিপি বাগদা করেছিল দেখেন, খুব সুন্দর।
আচ্ছা একটু ভাই আমার সজল কাকার বাগদা।
আরে তাই হবে তো। এই যে আমাদের সজল মামা দেখেন, এই যে এই যে মামা কিন্তু বাগদা চাষ করছে দেখেন, চটপট চটপট। হ্যাঁ লাইভ চালাচ্ছি তো। ওয়াও, দেখি দেখি ঘুরে দেওয়ান। কাজে না, লাইভ চলতে না,
মামা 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 আ ফাইন।
কোন লাইভ করার সময় কোনো কাজ হবে না।
হ্যাঁ ঠিক, কি সুন্দর মাছ, আর চেহারা ওইরা ফাটাফাটি চেহারা, কোনো কাছে গেল মারতো,
আহ মাছ, ও হ্যাঁ ফাটাফাটি, সুন্দর সুন্দর। ওয়াও, দেখি দেখি,
কাছে গেল মারতো। দেখো তুই মাছ।
এই
আর আমার দাদা বাবুর মোটামুটি সেই দেওয়া যাচ্ছে যে সময় ডালা কাটি মরতেছে। আরে বাবা, দাদা বাবুরও সে চিংড়ি মাছের মতো গেলাস মারতেছে।
সুন্দর। হ্যাঁ
দেখো দাদা বাবু কিভাবে কাটি উঠোচ্ছে, জুড়ি ভরিয়ে ভরিয়ে।
আরে মাছ
আরে গাপা
গাপাই দাও, গাপাই দাও। হ্যাঁ
মনে কথা দাদা বাবুর গলা জড়াই ধরে লাফাই পড়িয়ে।
এ দেখি
ওই তো লাভাই হচ্ছিল মেরা। আরে তো গুরু মারে না একটু ভাই।
ও চলিয়ে গেল, ওরে দাদা বাবু চলিয়ে গেল, মাছের বারো সে চলিয়ে গেল।
এটা গুরু মারে না।
হুম জায়গা ভাঙুক।
ও বাদ দে, ওরে এই একটা ও দুটা মারে।
এ মামা সমস্যা হয়ে গেছে তো, এ ক্যামেরায় কিন্তু জল লাগেছে, এ ক্যামেরায় পরে জল লাগেছে, এই জন্য ঘোলাটে ঘোলাটে দেওয়া আছে।
কি আছে? আরে
ইস, না চলুক, যত সময় চলবে চলবে, আর মুছতে গেলে সমস্যা হবে না, দেখা যাবে না, লাইভ চলতেছে।
চলবে চলবে। এইবার একটা ঠেলা, এইবার একটা ঠেলা দিচ্ছে। আরে এই জায়গা একটা ঠেলা দিচ্ছে মামা, দেখো।
এটা পোল্ট্রি মুরগি
কি বলবো তো, এক ফিরে বলেছি
কি বলবা, দেখতে তো কত বলছি, দশ দশজন দেখতেছে।
কুড়ি জন দেখছিল। সুন্দর,
আজকে ঠিক মতো দিয়ে যাচ্ছে মামা, আর একটা বেড়া ধরেন না।
হ্যাঁ ঠিক আছে।
দেখেন দাদা বাবুর কায়দা।
ওয়াও,
হুম হ্যাঁ
তুমি পরিচিত বা?
হ্যাঁ, আমি পরিচিত হয়ে গেছি, হয়ে গেছি।
হ্যাঁ
কি মাছ মামা দেখেন,
হ্যাঁ দর্শক আপনারা দেখতেই পারছেন মাছ কিন্তু প্রচুর মাছ হয়েছে আমার সজল মামার, দেখেন।
মাছ দেখি, এই মাছ দেখে আত্মা বেরিয়ে যাবে।
আর এই যে মামা আছে সজল মামা, এই যে আমাদের মামা, এই যে
এই যে ওই
বহু সমস্যা লাগে। এই ক্যামেরায় জল পড়ছে, আমি কি রে মস্কো এখন সমস্যা যে জল আসলো কোন থেকে ক্যামেরা?
এবাড়ি এবাড়ি গলা দিলে কেন মদি? গলা দিলে কেন?
এইবার ধরেন, এইবার ধরেন, এই জুড়ি দেখেন বেঁকায় যাচ্ছে, বেঁকা
দেখি দেখি দাদা, তোমার মাছ ধরা হয়ে গেছে দাদা?
ওনি ওনি আরেকবার হবে।
ধরেন, ধরো না ভাই, ফোন লাফাই ফেলো, মাছের যা একটা হয়ে যাবে।
হুম,
দেখেন কায়দা, ওর ক্যামেরা জল শুকোয় যাবে।
ক্যামেরায় গেছে জল, তা নাহলে একটু ভালো ক্লিয়ার দেওয়া হতো, সব শুকোয় যাবে। খালি মাছ আর মোবাইল করতেছে, কোন ডিস্টার্ব করতেছে, এখন মেজাজটা গরম হয়ে যাবে না।
এই দেখেন আমাকে সে দাদা বাবা আবার
না না, আমি যখন লাইভ করি শোনো, যখন লাইভ করি সেখন মানুষ একা একা দ্বারা কিন্তু মোবাইল করে, মেজাজটা গরম হয়ে যায় সেই সময়।
ওই তো মানে ওই সময় হুঙ্গায় বাইরে কায়দা।
আ মাছ দেখেন দর্শক, খালি মাছ।
দেখেন দেখেন আমার সে দাদা বাবু উঁচু করতে পারতেছে না, মাজা কুড়াই যাচ্ছে।
ওই ভাই ধরে,
দাদা তোর কি আইছে? দাদা বাবু পাই পাই, দাদা বাবু তো মাথা।
ওয়াও, ফাইন ফাইন।
দুইটা হেনে বেলা থেকে একটু তাড়াতাড়ি।